সম্মানিত দর্শক, ভুঁই রোপণ পাতলা পাতলা ধান হবে ভালো। আর এই রোপণের অনেক সুবিধা, এখানে পাতা নিয়ে চিন্তা করা লাগে না। কয়েক হাতা পাতা হলেই আপনি অনেক জমি রোপণ করতে পারবেন। তবে অনেকে এইভাবে রোপণ করতে পারে না, যেহেতু প্রত্যেকের ঘন রোপণ করা অভ্যেস। সম্মানিত দর্শক, আমি আনুমানিক আজ থেকে 15 থেকে 16 অথবা 17 বছর এইভাবে চাষ করি। এই পদ্ধতি চাষাবাদে প্রচুর ধান হয়।
তাড়াতাড়ি নাই করে আল্লাহ।
প্রত্যেক বছর আমি নিজেই রোপণ করি, কিন্তু এবছর আমি নিজে রোপণ করছি না, কিন্তু এরা রোপণ করতে পারছে না, এরা জায়গা জায়গায় ঘন করে ফেলাই দিচ্ছে। তাই আমি মাঠে চলে আসলাম দর্শক। আর এই রোপণের পদ্ধতি আছে এই পাশে এক হাত, অর্থাৎ এক হাত বাই এক হাত, আড়েও এক হাত, লম্বায়ও এক হাত, বর্গাকার, এক কথা আছে বর্গাকারে রোপণ করতে হয়। এতে প্রচুর পরিমাণে আলো বাতাস পায়, আর আলো বাতাস এবং জায়গা পাওয়ার কারণে এক এক ঝাড়ে 80 থেকে 90টি কাঠি হয়, কোনো কোনো সময় 100 পার হয়ে যায়। এবং 100 পার হয়ে যাওয়ার পরেও বা 80-90টি কাঠি হওয়ার পরেও প্রত্যেকটা কাঠিতে বাইল দেখা দেয়, কারণ প্রচুর পরিমাণে আলো বাতাস পাওয়ার কারণে কোনো কাঠিতে বাইল হতে মিস যায় না। একটু ঘুরাই ঘুরাই দেখি, এরা দেখি এ পাশে কী করছে। হ্যাঁ দর্শক, এই দেখুন, এ পাশেও এক হাত, ওই পাশেও এক হাত। তো আমি যখন রোপণ করতাম আমার দড়িতে গিরে বাঁধা থাকতো, যার কারণে প্রত্যেকটা ঝাড়ের ভিতরে বর্গাকার দেখা যেত। এদের কিন্তু এই দড়িতে মাজায় গিরি দেওয়া নেই, এদের একটু সমস্যা হচ্ছে ওদের। আর এরা নতুন রোপণ করছে, এদের একটু রুইতেও সমস্যা হচ্ছে। আর রুইতে আমাদের আঞ্চলিক ভাষার রুইতে বলি, আসলে হবে রোপণ। জানেন তো দর্শক, আঞ্চলিক ভাষার একটা টান থাকে, এই টান কখনো ভোলা যায় না। তো কথায় কথায় এই আঞ্চলিক ভাষার টান চলে আসে। তো দর্শক, আবার বলি যে অন্য লোকে রোপণ করতে পারে না, তাই আমি প্রত্যেকবার নিজেই রোপণ করি। কিন্তু এইবার আমি মাঠে এসে দেখি যে এরা রোপণ করতে পারছে না, তাই আবার মাঠে লেগে গেলাম আর সাথে সাথে ভিডিওটাও করলাম। তো আবার বলি দর্শক, এতে অনেক সুবিধা, এখানে নিড়ানি দিতে সুবিধা হয়, সার প্রয়োগ করতে সুবিধা। আর যখন কীটনাশক প্রয়োগ করা হয় তখন তো ধান গাছ অনেক উঁচু হয়ে যায়, তো তখন এর ভিতর দিক দৌড়াদৌড়ি করে ওই স্প্রে করা যায়, কোনো সমস্যা হয় না।
তো দর্শক, আমি পরবর্তীতে ভিডিও পাঠানোর চেষ্টা করব। প্রত্যেক বছর পাঠিয়ে থাকি, গত আমন ধানেও পাঠিয়েছি, আর গত ইরি ধানে অর্থাৎ বড় মৌসুমে তখন আমি ভিডিও পাঠিয়েছিলাম, অনেকে দেখেছে, জানতে চেয়েছিল কেমন ধান হয়। আর এতে রোপণে কাঠির কোনো বিষয় নাই, এক এক এরা তো কাঠি একটু বেশি দিয়ে ফেলাচ্ছে। আমি রোপণ করলে 4 থেকে 5টা করে কাঠি দিয়ে রোপণ করেছি। তো দর্শক, ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তীতে ভিডিও পাঠানোর চেষ্টা করব, যখন এই ধান গাছ বেশ একটু বড় বড় হয়ে যাবে তখন ভিডিও পাঠানোর চেষ্টা করব। ধন্যবাদ দর্শক।